নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আমার HeshelerAkhyan থেকে। রান্নাঘরের কাহিনী, HeshelerAkhyan। আজকে তোমাদের জন্য মাছের মাথা, সেই সাথে ধুন্দুল। ধুন্দুলকে তোমরা কে কি বলো জানি না, আমরা তো ধুন্দুল নামেই ডাকি। ধুন্দুল দিয়ে মাছের মাথা দিয়ে মাছের কাটনা কাটাকুটা যেগুলো বলি আমরা, সেগুলো দিয়ে আজকে একটা সবজি রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, যেভাবে আমি রান্না করি। সঙ্গে থাকো। প্রথমে তেল গরম করে নিব কড়াইতে। যারা ভিডিওটা পুরো দেখে একটা সুন্দর কমেন্ট করবে তাদের জন্য ভালোবাসা দিয়ে রেখে আমি আমার রান্না শুরু করছি। তো তেলটা গরম হয়ে গেলে সবার প্রথমে পেঁয়াজ রসুন ভেজে নেব। পেঁয়াজ রসুন আমি কখনো কাঁচা দেই, কখনো পেস্ট দেই, মানে কাঁচা বলতে কুচিয়ে দেই, কখনো পেস্ট দেই, ডিপেন্ড করে যখন যেরকম পরিস্থিতি। হাতে সময় থাকলে ব্লেন্ড করে নিই, সময় না থাকলে কুচিয়েই দিয়ে দিই। তো লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকবে। আমার ফেসবুক পেজ এখনও যদি ফলো দিয়ে না থাকো, এইটুকুন দেখা হলে একটা ফলো দিয়ে নোটিফিকেশান বাটন অন করে দিবা। নতুন রেসিপি আসলে ফেভারিট লিস্টে যদি আমাকে রাখো পেয়ে যাবে নোটিফিকেশান। আর আমার ইউটিউব চ্যানেলটাও এই সেম নামে আছে। এই যে দেখতে পাচ্ছ বড় রুই মাছের মাথা, আমি এই রুই মাছের মাথাগুলো আমি রেখে দিই যে সবজি দিয়ে খেতে বা মুগ ডাল দিয়ে খেতে, এখানে সেটা তাহলে খেতে মজা হয়, ভালো লাগে খেতে, সবজি দিয়ে রান্না করি। তো দিয়ে দিলাম, একটু তেলে ভেজে নিব পেঁয়াজ রসুনের সাথে মাথাটাও একটু গন্ধটা যাওয়া পর্যন্ত ভালো করে কাচিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা সবাই সবার স্বাদ মতো দিবে। আমি সবসময় বলি যে লবণের টেস্ট কারো বেশি লাগে, কারো কম লাগে, এই জন্য পরিমাণ মতো দেওয়ার জন্য বলি, যাতে পরে বেশি হলে তরকারিটা খেতে মানে টেস্টলেস না হয়। কম দিবা, লাগলে আবার দিবা। দিয়ে দিলাম জিরা বাটা, জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, সামান্য হলুদ আর একটু মরিচ। এটা একটু ঠান্ডা ঠান্ডা তরকারি হবে, খুব বেশি ঝাল দেবো না, সেজন্য মিষ্টি মরিচের পরিমাণ বেশি, ঝাল মরিচের পরিমাণ একটু। তো মাথা ভালো করে ভেজে নিয়েছি, তারপরে এই মশলাগুলো দিয়েছি বলে তেলের মধ্যে এখন মশলার সাথে মাথাটাও ভালো করে কষিয়ে নেব। তো আমার ইউটিউব চ্যানেল বলছিলাম যে HeshelerAkhyan নামেই আছে। লাইক ফলো দিয়ে সাবস্ক্রাইব করলে ভীষণ খুশি হব। যারা নতুন নতুন নিত্য নতুন রান্না পছন্দ করো, রেসিপি পছন্দ করো, রান্নার ভিডিও দেখো, তাদেরকে আমার পেজে স্বাগতম। আমি খুব সহজ সরল করে রান্না দেখাই। দেখো মশলা কিন্তু কথা বলতে বলতে কষে গিয়েছে, একদম কষে গিয়েছে। কিভাবে বুঝবে? যখন দেখবে যে তরকারি থেকে তেল উঠে গেছে, তখন বুঝবে যে তোমার মশলাটা ভালো হয়েছে, কষানো হয়ে গেছে। আমি দু দফা কষিয়েছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আমি সবসময় ডিপে কাঁচামরিচ রেখে দিই। এখন কিন্তু কাঁচামরিচ অলরেডি 400 টাকা। এগুলো আমার বেশ কিছুদিন আগে যখন 40-50 টাকা কেজি ছিল তখন ডিপে ছিল, এখন নামিয়ে খালি তরকারি দিই। এগুলো হচ্ছে ধুন্দুল, আমি দেখেছো কতখানি টুকরো করে নিয়েছি। এই ধুন্দুলগুলো কুটে ভালো করে ধুয়ে এই সাইজের সবগুলোই একদম বিচি ছিল না, কারণ মানে কড়া কড়া ধুন্দুল মানে ডেকা ধুন্দুল ছিল। ভালো করে ছুলে এই ছোট ছোট সাইজ করে নিয়েছি, দেখতে পাচ্ছ যেরকম সাইজের। তো দিয়ে দিলাম, দিয়ে এখন ধুন্দুলটা একটু কষিয়ে নেব। যত বেশি কষালে সবজি বা তরকারি বা মাছ যেটাই রান্না করো, ভালো করে মশলা কষিয়ে নিলে খেতে ভীষণ সুস্বাদু হয়। এটা হচ্ছে রান্নার মানে এক রকমের টিপস ট্রিক্স যেটাই বলো, যারা রান্না করে তারা জানে যে কষাতে হয়। সময় না থাকলে কম কষাবে, হাতে যদি সময় থাকে একটু ভালো করে কষিয়ে নিলে তরকারিটা দারুণ হবে। তা আমি 2-3 মিনিট কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম, যেহেতু সবজি দিয়েছি মাথাটাও একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, যদিও মশলা কষিয়েছি মাথা ওভাবে তো আর সিদ্ধ হবে না, সিদ্ধ হতে পানি লাগে। তো এখন বেশি করে পানি দিয়ে ঢেকে দেব, একদম 10 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো 10 মিনিট পরে এই সবজি থেকেও কিন্তু পানি ছেড়েছে। এটা হচ্ছে আরেকটু একদম টালা যেটা জিরার গুঁড়ো সেটা দিলাম, তখন দিয়েছিলাম হালকা, এখন আরেকটু দিলাম। নামানোর আগে আগে এটাতে ফ্লেভারটা খুব ভালো হবে, যেহেতু সবজি তরকারি সেজন্যই। তো এইরকম করে আরও 10 মিনিট কষিয়ে নেব, কারণ মোটামুটি রান্না আধা ঘন্টা হয়ে এসেছে। মশলা কষিয়ে কষালাম, মাথাটা কষালাম, সবজিটা কষিয়েছি, যে দেখতে পাচ্ছ। অলমোস্ট 25 মিনিট সিদ্ধ করার পর আমি এইটুকুনে নামিয়ে নেব, কারণ এটা সবজি তরকারি একটু ঝোল ঝোল থাকলে খেতে মজা লাগবে। কেমন লাগলো রেসিপি কমেন্ট করে সুন্দর করে জানাবে। ধনেপাতা দিচ্ছি। আমার রান্না অলমোস্ট শেষ। ভালো লাগলে লাইক কমেন্ট দেবে, একটা শেয়ার করবে, সুন্দর একটা কমেন্ট করবে যেন আমিও তোমার পোস্টে যেতে আগ্রহ পাই আর একটু উৎসাহ দেবে। নতুন নতুন নিত্য নতুন রান্না করি, তোমাদের সাথে শেয়ার করি, যেভাবে রাঁধি খুব সহজ সরল চটজলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের রেসিপি এই পর্যন্তই। যে যেখান থেকে দেখেছো আমার সালাম নিবে, আসসালামু আলাইকুম। ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আর রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিও, শেয়ার করে দিয়ে জানিও আর কি। ভালো থাকবে। নিত্য নতুন রেসিপির জন্য আমার পেজে উকিঝুঁকি মারতেই থাকবে, দেখে যাবে কেমন হলো তরকারি। কি সুন্দর একটা মিষ্টি কালার হয়েছে, তাই না? আমি তো এখন ভাত খাবো, তোমাদেরকেও দাওয়াত দিয়ে গেলাম আমার পরিবারে। আসো, ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। ভালো, আল্লাহ হাফেজ।